খুব ভালো কাজ করেছে তাদের আমরা একটা অ্যাওয়ার্ডও দেবো। মানে সিভিল ডিফেন্স বলুন, ফায়ার আপনার ফায়ার ব্রিগেড বলুন, লোকাল বলুন, পুলিশ বলুন, হেলথ বলুন, তাদের একটা অ্যাওয়ার্ডও দেবে।
উত্তরবঙ্গের বিপদে যারা কাজ করেছেন তাদের আলাদা করে পুরস্কৃত করা হবে। সে পুলিশ হোক আর স্থানীয় মানুষ, তারা সবাই উদ্ধার কাজে সাহায্য করেছেন। উত্তরবঙ্গে পৌঁছানোর আগে কলকাতায় দাঁড়িয়ে তা বলেন মুখ্যমন্ত্রী। সে কথা রাখলেন তিনি। বিপদের সময় উদ্ধার কাজে সাহায্য করেছেন এমন আট জনকে পুরস্কৃতও করা হলো রবিবার।
জনপ্রতিনিধিরাও যারা ছিলেন তারাও করেছেন এবং এদের একটা আমি অভিনন্দন জানাই যে ঘটনা জল আসবার আগেই এরা ইভাকুয়েট করে দিয়েছিল, ফলে এখানে জীবনহানিটা হয়নি। এবং কিছু মানুষ যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে খুব নিচু তলায়, এবং তারা না থাকলে হয়তো অনেক মানুষ বিপদে পড়ত, তাদের এখানে আটজনকে পুরস্কৃত করা হলো।
প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে ধীরে ধীরে স্বাভাবিক জীবনে ফেরার চেষ্টায় উত্তরবঙ্গ। পুনর্গঠনের কাজ কতদূর এগোলো পরিস্থিতি খতিয়ে দেখতে রবিবার ফের উত্তরবঙ্গে গেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গে পৌঁছে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, যে যে জায়গাগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে তার একটি রিপোর্ট তৈরি করে মুখ্য সচিবের কাছে দেবে। কোন বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, কোথায় কি প্রয়োজন, মূলত এই বিষয়গুলি রিপোর্টে উল্লেখ থাকবে।
যে জায়গাগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার ফুল সার্ভে করে ডিএম একটা রিপোর্ট তৈরি করেছে, সিএস এর কাছে যাবে কোন বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বা কোথায় কি প্রয়োজন। এগ্রিকালচার ডিপার্টমেন্ট যাদের জমি নষ্ট হয়েছে তারা ক্রপ ইন্স্যুরেন্স পাবে।
তিনি আরও বলেন, কিছু মানুষ যারা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছেন তারা না থাকলে অনেকেই বিপদে পড়ত। তাদের আটজনকে পুরস্কৃত করা হলো। রবিবার উত্তরবঙ্গে গিয়ে আলিপুরদুয়ারে গিয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের সঙ্গে দেখা করেন মুখ্যমন্ত্রী। কথা বলেন তাদের সঙ্গে, শোনেন তাদের অভাব অভিযোগ। একটানা ভারী বৃষ্টির জেরে গত পাঁচই অক্টোবর থেকে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি দেখা যায়। পাহাড়ি এলাকায় ধস নামে, বহু বাড়ি ঘর জলের স্রোতে ভেসে যায়। দুর্যোগে প্রাণ হারান পঁচিশ জনেরও বেশি মানুষ। গত ছয়ই অক্টোবর উত্তরবঙ্গ সফরে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী। তার আগে চৌঠা অক্টোবর রাত থেকেই মুখ্যমন্ত্রী মুখ্য সচিব মনোজ পান্ত, রাজ্যের ডিজিপি, উত্তরবঙ্গের জেলা শাসক ও পুলিশ সুপারদের সঙ্গে একাধিক ভার্চুয়াল বৈঠক করেছিলেন। মমতা জানিয়েছেন, তিনি নিজে পরিস্থিতির ওপর নজর রাখছেন। নবান্নর তরফেও বিবৃতি জারি করা হয়। সেখানে জানানো হয়েছিল, বিভিন্ন এলাকায় চালু রয়েছে ত্রাণ বিতরণ কেন্দ্র, অস্থায়ী আশ্রয় শিবির ও রান্নাঘর। ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে খাদ্য, পানীয় জল, প্রয়োজনীয় সামগ্রী ও নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করা হচ্ছে। যাদের গুরুত্বপূর্ণ নথি বন্যায় নষ্ট হয়েছে তাদের জন্য বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে, যাতে দ্রুত করে নথি ইস্যু করা যায়। পরিকাঠামো পুনর্গঠনের কাজেও ইতিমধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে দাবি করা হয়েছে। দার্জিলিংয়ের দুধিয়া ব্রিজের মেরামতির কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়, যা পঁচিশে অক্টোবরের মধ্যে সম্পূর্ণ হওয়ার আশা করছে সরকার।
একইভাবে N H thirty one C Kalikhola সেতুর কাজও জরুরি ভিত্তিতে চলছে এবং আংশিকভাবে চালু করা হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত জেলাগুলির তিরিশটিরও বেশি জায়গায় সড়ক, সেতু ও কালভার্টের মেরামত কাজ চলছে রাত দিন, যাতে যান চলাচল দ্রুত স্বাভাবিক করা যায়। সানি রায়ের রিপোর্ট, Samay Kolkata.